আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এর ষষ্ঠ অধ্যায় মৃত্তিকার কনসলিডেশন ও কম্প্যাকশন টাইপ থ্রি প্রশ্নের নমুনাটির বসে যাওয়ার পরিমাণ আমরা নির্ণয় করব। প্রশ্ন, আট মিটার পুরু সাধারণভাবে স্থাপিত একটি কাদামাটির মধ্যবিন্দুতে কার্যকরী চাপ দুইশো কিলোনিউটন পার মিটার স্কোয়ার এবং void ratio point five three point two zero kilonewton per metre square হারে চাপ বর্ধিত করলে প্রাথমিক কনসলিডেশন শেষে নমুনাটির বসে যাওয়ার পরিমাণ নির্ণয় করো। নমুনাটির লিকুইড লিমিট আটত্রিশ পার্সেন্ট বিবেচনা করো। তো বন্ধুরা, আমরা নমুনাটির বসে যাওয়ার পরিমাণ নির্ণয়ের সূত্র জানি। বসে যাওয়ার পরিমাণ S equal H divided one plus E naught into C C into log ten P naught plus del P divided P naught. তো বন্ধুরা, এই সূত্রে এই প্রশ্ন থেকে আমরা গিভেন ডাটার মানগুলো বের করে নেব এই পাশে। তো এইচ হচ্ছে এই যে কাদামাটির পুরুত্ব অর্থাৎ আট মিটার এবং পি not হচ্ছে কাদা পি not হচ্ছে কার্যকরী চাপ। এই যে বন্ধুরা, কার্যকরী চাপ হচ্ছে দুইশো কিলোমিটার দুইশো কিলোনিউটন পার মিটার স্কোয়ার এবং ভয়েড রেশিও ই not আদি চাপে ভয়েড রেশিও হচ্ছে পয়েন্ট ফাইভ থ্রি এবং এলপি অতিরিক্ত প্রয়োগকৃত চাপ পয়েন্ট টু জিরো হচ্ছে অতিরিক্ত প্রয়োগকৃত চাপ point two zero kilonewton per metre square. তো বন্ধুরা, এখন বলছে প্রাথমিক কনসলিডেশন শেষে নমুনাটির বসে যাওয়ার পরিমাণ নির্ণয় করো। তো বসে যাওয়ার পরিমাণ হচ্ছে সেটেলমেন্ট এস বা বসে যাওয়ার পরিমাণ হচ্ছে নির্ণয় করবো আমরা, এবং নমুনাটির লিকুইড লিমিট দেওয়া আছে আটত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট। বন্ধুরা, আমরা এই সূত্রে সবগুলো ডাটার মানই পেয়েছি, শুধু সিসি বাদে। সিসি হচ্ছে সংনমন সূচক। এই সূত্রে সিসির মান আমরা জানি না বা ডাটাতে দেওয়া নেই। যেহেতু আমরা কাদামাটির ক্ষেত্রে আমরা সংনমন সূচক জানি, এই যে অক্ষত বা কাদা মৃত্তিকার জন্য সংনমন সূচক সূত্র জানি C C equal point zero zero nine first bracket omega L minus ten. তো আমরা এই সূত্র থেকে সিসির মানটা বের করে নিব।
তো point zero zero nine omega L এর মান হচ্ছে যে আটত্রিশ পার্সেন্ট মাইনাস টেন। তো বন্ধুরা ক্যালকুলেশন করলে আমরা মান পাবো point zero zero nine into আটত্রিশ minus ten point two five two. তো বন্ধুরা এখন এই সূত্রে সবগুলো মান আমরা পেয়েছি, এখন মানগুলো ইনপুট করব। এইচ এর মান পেয়েছি আট মিটার, ওয়ান প্লাস ই নটের ই নটের মান পেয়েছি point five three point five three, সিসির মান পেয়েছি আমরা point two five two point two five two into log ten, P নটের মান পেয়েছি আমরা হচ্ছে দুইশো, ডেল পির মান পেয়েছি আমরা হচ্ছে point two zero point two zero এবং পি নটের মান পেয়েছি আমরা দুইশো। তো বন্ধুরা আমরা ক্যালকুলেশন করলে মান পাবো eight divided one plus point five three into সিসির মান হচ্ছে point two five two into log দুইশো plus point two zero divided দুইশো ব্র্যাকেট। তো বন্ধুরা মান পেলাম five point seven one nine into ten to the power minus four metre. তো আমরা মিটার থেকে যখন সেন্টিমিটারে করব অবশ্যই একশো দ্বারা গুণ করব, গুণন একশো, পয়েন্ট জিরো ফাইভ সেভেন সেন্টিমিটার, প্রায় পয়েন্ট জিরো সিক্স সেন্টিমিটার। তো বন্ধুরা এটাই হচ্ছে অ্যান্সার। তো বন্ধুরা আমরা নমুনাটির বসনের পরিমাণ নির্ণয় করতে পেরেছি। তো বন্ধুরা এই যে ডাটাটা দেওয়া আছে এই ডাটাটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখে নিবা এবং এই ডাটাটা ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে নমুনাটির বসে যাওয়ার পরিমাণ খুব সহজে নির্ণয় করতে পারবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।